মার্কেটিং দুইভাবে করা হয়, ঠিক আছে? তো এক নম্বর হচ্ছে মানে অর্গানিক উপায়ে, সেটা হচ্ছে আপনার কোনো ধরনের ফেসবুককে কোনো ধরনের টাকা না দিয়ে, কোনো ধরনের পেমেন্ট না করে যখন আমরা ফেসবুকে যে কোনো ধরনের প্রোডাক্ট বা পোস্ট, হ্যাঁ, that's mean মনে করেন আমরা যে প্রত্যেক দিন যে পোস্টগুলো করি, হ্যাঁ, ওই পোস্টগুলো করতে কিন্তু আমাদের টাকা টাকা কিন্তু ফেসবুককে দিতে হয় না, বুঝতে পারছেন? তো আমাদের টাকাটা দিতে হয় কখন? যখন আমরা আমাদের পোস্টটাকে বুস্ট করব। মানে এটা এটা যখন আপনি আপনার এই পোস্টটাকে যখন আপনার টার্গেট কৃত যে অঞ্চল, হ্যাঁ, বা লোকেশন টার্গেটকৃত যে মনে করেন যে পিপলের কাছে, জেন্ডারের কাছে, মেলের কাছে যদি আপনি পৌঁছে পৌঁছাতে চান তাহলে আমাদের বুস্ট করতে হয়। আর বুস্ট করতে গেলে অতিরিক্ত ফেসবুককে পেমেন্ট করতে হয়। প্রত্যেক দিন মিলিয়নস অফ ডলার্স শুধু ফেসবুক ফেসবুক নিচ্ছে, ঠিক আছে? ফেসবুক হিউজ পরিমাণে ডলার কিন্তু আর্নিং করছে প্রত্যেক দিন, কারণ ফেসবুক হচ্ছে একটা বাজার, হ্যাঁ, যেখানে মানুষ তার পণ্যটাকে বিক্রি করতে আসে। হুম, যে কীভাবে পণ্যটাকে বিক্রি করতে আসলো, আমরা কিন্তু নর্মালি ফেসবুক থেকে যে কন্টেন্টগুলো তৈরি করতেছি, হ্যাঁ, এখান থেকে তো একটা বেনিফিট পাচ্ছে। আমরা যখন আমাদের ওই পোস্টগুলো যখন বুস্ট করি তখন কিন্তু ফেসবুককে পেমেন্ট দিতে হচ্ছে, কারণ ফেসবুক আপনার আপনার যে পণ্যটা, হ্যাঁ, সেটা আপনি ধরুন আপনি কাপড়ের ব্যবসা করেন, হ্যাঁ, কাপড় বা ধরুন আপনি কাপড়ের একটা বিজনেস করেন বা একটা জুতার একটা বিজনেস করেন, এখন চাচ্ছেন যে আপনার জুতাটা হচ্ছে অ্যাটলিস্ট হচ্ছে মেল বা ফেমিল, সরি ফেমিলের, হ্যাঁ, মনে করেন যে মহিলাদের মহিলাদের জুতা। এখন আপনি ওই সমস্ত বাংলাদেশে মহিলাদেরকে আপনি কীভাবে খুঁজে পাবেন? এখন তো আপনি যদি আমরা আউট অফ ডিজিটাল, ডিজিটালের বাইরে যদি আমরা অফলাইনে চিন্তা করি তাহলে আমাদের কি করতে হবে, বাংলাদেশের প্রত্যেকটি বাজার বাজার আমি যেখানে চাই আমার প্রোডাক্টটা কিন্তু আমরা সেল দেওয়ার জন্য সেখানে দিতে দেখাতে হবে, ঠিক আছে? ফুটপাত বলেন বা বিভিন্ন দোকানে বলেন, আমাদের প্রোডাক্টটা কিন্তু সেখানে দিতে হবে এবং সেখান থেকে দোকান তৈরি করতে হবে। দোকান তৈরি করার ফলে কিন্তু তারা দোকানে আসবে, প্রোডাক্ট দেখবে, তখন চাইলে তারা এখান থেকে নিবে, তখন আমাদের সেলটা কিন্তু আসবে। কিন্তু আপনি ঘরে বসে, হ্যাঁ, আপনি ঘর থেকে আপনি বাংলাদেশে যে কোনো একটা জায়গায় দেখে যদি আপনার প্রোডাক্টটা এত এত মানুষের কাছে কিভাবে আমরা পৌঁছাইতে পারি, হ্যাঁ, প্রত্যেকটা মানুষের ঘরে তো যাওয়া সম্ভব না, প্রত্যেকটা দোকান তো প্রত্যেক জায়গায় দেওয়া কিন্তু সম্ভব হয় না। কিন্তু আপনি চাইলে ওয়ান বি ওয়ান মিলিয়ন, আপনি চাইলে দশ লক্ষ মানুষের কাছে আপনার একটা প্রোডাক্ট আপনি দেখাইতে পারবেন, হ্যাঁ, শুধুমাত্র আপনি মসজিদে বসে, শুধুমাত্র আপনি বাংলাদেশে যে কোনো একটা কর্নার বসে, আপনি একটা ঘরে বসে, ঠিক আছে? তো এত লোক আপনি কিভাবে দেখাবেন? আপনি ফেসবুকের মাধ্যমে দেখাবেন। কীভাবে ফেসবুকের মাধ্যমে দেখাবেন? ফেসবুকে প্রায় আড়াই মিলিয়ন মিলিয়নের বেশি মানুষ ডেইলি তারা ফেসবুকটা ব্যবহার করছে, ঠিক আছে?
আমরা যারা বাংলাদেশি আছি আমরা যে কিছু নাও করি, দেখা যাচ্ছে যে সারাদিনে কোনো একটা সময় একবার হলেও আমরা কিন্তু ফেসবুকটাকে কী করি, স্ক্রল করি, ফেসবুকে কী আছে কি আছে না আমরা কিন্তু দেখি। তো দেখা যাচ্ছে যে গড়ে আছে সেও কিন্তু মানে এই বিষয়টা কিন্তু দেখতে পাচ্ছে।
তারপরে।
সোয়াল একটু কাজ করতেছি, ঠিক আছে, তাড়াতাড়ি সোয়াল কল হ্যাঁ সোয়াল হয়ে যাবো না। হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে যেটা বলতেছিলাম যে এখন মনে করুন যে আপনি এত লোক তো পাওয়া সম্ভব না, কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু ফেসবুকে কিন্তু প্রায় দুই মিলিয়নস বা আড়াই মিলিয়নের বেশি কিন্তু তারা ফেসবুকটা চালায়। এখন তারা যখন চালাবে তারা বিভিন্ন জায়গা থেকে চালায়। হ্যাঁ, এখন আপনি চাইলেন যে আপনি চট্টগ্রামের একটা শহরকে আপনি টার্গেট করলেন যে এখানে যারা যারা বাস করে তাদেরকে শুধু আপনার যে বিজ্ঞাপনটা, সার্ভিসটা, অ্যাডটা আপনি দেখাবেন, ঠিক আছে। তো সেই জন্য এখন কিন্তু আপনি যদি একটা পোস্ট করেন, ওই পোস্ট করলে কিন্তু চট্টগ্রামের যে ওই জায়গাতে যাবে, হ্যাঁ, সেটা কিন্তু নাও যেতে পারে। কিন্তু আপনি যদি বুস্ট করেন তাহলে আপনাকে হান্ড্রেড পারসেন্ট আপনার যে পোস্টটা, হ্যাঁ, আপনার পোস্টটা তারা ফেসবুক কী করবে, তারা আপনার পোস্টটাকে ওই জায়গাতে হান্ড্রেড পারসেন্ট শো করাবে। আচ্ছা, এখন কীভাবে শো করাবে? ফেসবুকের যে অ্যালগোরিদম আছে, আমরা যখন অ্যাকাউন্ট করি, হ্যাঁ, অ্যাকাউন্ট করার সময় কিন্তু আমরা আমরা কী সেট আপ করি, ফেলনাম ওমেন, এটা কিন্তু আমরা দিই, দেই না? আমরা কিন্তু ফেসবুকটা তৈরি করার সময় কিন্তু আমরা আমাদের date of birth, that's mean আমাদের কিন্তু জন্ম যে সালটা আছে সেটা কিন্তু আমরা দিই। তাহলে দেখলে এখন যে আপনি টার্গেট করলেন যে আপনার ফেসবুকে চাচ্ছেন যে বিশ থেকে পঁচিশ বছরের যারা আছে, হ্যাঁ, মানে তাদেরকে আপনার ইয়াটা আপনি দেখাবেন, আপনার এই বিজ্ঞাপনটা আপনি দেখাবেন। আচ্ছা, এখন কীভাবে ফেসবুক বুঝবে? হ্যাঁ, ফেসবুক বুঝতে পারে কারণ আমরা যখন ফেসবুক অ্যাকাউন্ট করি, অ্যাকাউন্ট করার সময় কিন্তু আমরা একটা বয়স কিন্তু সেট আপ করে দিই, আপনি কত সালে জন্মগ্রহণ করছেন। তাহলে ওই বেদে তারা এই অ্যালগোরিদমে তাদের হিসাবটা রাখে এবং আপনি কি ফিমেল নাকি মেল সেটাও রাখে, এবং লোকেশন তো তারা অলরেডি লাগতেছে রাখতেছে, ঠিক আছে। তাহলে এইভাবে তারা টার্গেট করে আপনার একদম হান্ড্রেড পারসেন্ট টার্গেটেড কাস্টমারের কাছে আপনার বিজ্ঞাপনটা পৌঁছায়। তখন দেখা যায় কি আমাদের এই বিজ্ঞাপন থেকে আমাদের যে আশাটা বা আমাদের যে মেন যে লক্ষ্যটা সেটা পূরণ হয়, ঠিক আছে। আচ্ছা, তো তো আরেকটা বিষয় হচ্ছে <clears throat> তারা কিছু ট্যাগের মাধ্যমে, কিছু কিওয়ার্ডসের মাধ্যমে, হ্যাঁ, আমাদের আমাদের যে প্রোডাক্টটা আছে সেটা কিন্তু দেখায়। আচ্ছা, ধরুন আপনি ফেসবুকে গেলেন, ফেসবুকে, আচ্ছা আমি কিন্তু শেয়ারই আছে অলরেডি, তো এখান থেকে ধরুন হুম এটা হচ্ছে মনে করুন, আচ্ছা আমি আমার নর্মাল অ্যাকাউন্টে যাচ্ছি।
আচ্ছা, এখানে আসার পরে আচ্ছা এভাবে যখন মনে করেন যে আমি একটু নিচে যাব, দেখি কোনো ধরনের বিজ্ঞাপন আছে কি। আচ্ছা, এই যে দেখেন এখানে একটা বিজ্ঞাপন দিছে লেটস মোস্টার, হ্যাঁ, শত শত ফ্রিল্যান্সারদের কাজ করছে আমাদের টিম, আপনিও যদি। আচ্ছা, এখানে দেখুন একটা লেখা আছে স্পন্সর, কি দেখতে পাচ্ছেন? এই যে স্পন্সরটা লেখা আছে,
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা তাহলে স্পন্সর লেখা আছে, ঠিক আছে, তার মানে এটা হচ্ছে বুস্টিং করেছে তারা, হ্যাঁ। আর আর নিচে এগুলো আছে, এই পোস্টে কিন্তু কি নেই, কোনো ধরনের স্পন্সর নেই। এই যে এখানে পোস্ট আছে, কোনো ধরনের স্পন্সর নেই, ঠিক আছে। তাহলে এই যে রিলস আছে, আচ্ছা এখানে দেখেন কেরিয়ার এক্সপার্ট, হ্যাঁ, স্পন্সর, হ্যাঁ, এখানে কিন্তু স্পন্সর রয়েছে, আদার্স অন্য অন্য পোস্টে কিন্তু নেই। এই যে উনি যে এই যে পোস্টটা ছবিটা উনি দিছে, এটা কিন্তু সে ফেসবুককে টাকা দিয়ে দেখাচ্ছে, ঠিক আছে। এমনও দিন সে পাঁচ ডলার পাঁচশো টাকা সে ফেসবুককে দিচ্ছে, এমনও দিন সে মানে এক হাজার টাকা দিচ্ছে, এমনও দিন সে পাঁচ হাজার দিচ্ছে, দশ হাজারও দিচ্ছে। মানে সে যত বাজেট বাড়াবে তার এই এই যে ইয়াটা পোস্টটা, এই পোস্টটা সে হিউজ পরিমাণ মানুষের কাছে সে দেখাতে পারবে। এখানে দেখেন সে বুস্টিং করার ফলে এখানে কি আসছে, হ্যাঁ, নয় কে লাইক আসছে, ছয়শো পঁচানব্বইটা কমেন্ট, একশো চুয়ান্নটা শেয়ার, হ্যাঁ, টু কে চার্ট, মানে এখানে চার্ট যে হয়েছে এটা উনি দেখাচ্ছে। আচ্ছা, এখন আমরা আপনি যদি যে প্রোডাক্টটা ধরুন আপনার যে বিজনেসটা আছে, আপনি যদি এখান থেকে মহিলাদের একটা কাপড় বা জুতা আপনি পোস্ট করলেন, পোস্ট করলে কিন্তু আপনারটা যে এই যে ঢাকার মানুষের দেখবে বিষয়টা কিন্তু এমন না, দেখতে পারে নাও দেখতে পারে, তারা সার্চ করলে বা আপনার যদি ফলোয়ার হয় তাহলে দেখবে, হ্যাঁ, ফলোয়ার না হলে নাও দেখতে পারে, কিন্তু কিছু সার্চ ট্যাগের মাধ্যমে তারা এটা দেখতে পারে। তবে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার যে টার্গেটেড যে লোকেশনটা আছে ওই লোকেশনে কিন্তু আমরা পৌঁছাতে পারবো না। তো এই লোকেশনে পৌঁছাতে গেলে আমাদের ফেসবুককে পেমেন্ট দিতে হবে। ফেসবুক যখন আমাদের পেমেন্টটা নেবে, সে পেমেন্ট অনুযায়ী সে আমার পোস্টটা আমার টার্গেটকৃত ঢাকা সিটিতে মহিলাদের কাছে আমার এই বিজ্ঞাপনটা যাবে, হ্যাঁ, তখন কিন্তু আমাদের এটা সেল হবে, বুঝতে পারছেন? আচ্ছা, এখন দেখা যাচ্ছে আপনার এই প্রোডাক্ট হচ্ছে যে মনে করেন জুতার, কিন্তু আপনি এমন একটা জায়গায় দিচ্ছেন যাদের কাছে, আচ্ছা ধরুন যে আপনার প্রোডাক্ট হচ্ছে মহিলাদের, হ্যাঁ, কিন্তু আপনি আপনি একটা দেখাচ্ছেন পুরুষদের, তাহলে পুরুষ পুরুষরা তো আর মহিলা মহিলাদের জুতা কিনবে না, হ্যাঁ, বা শুটা কিন্তু কিনবে না, হইতে পারে দু একজন কিনতে পারে, কিন্তু ম্যাক্সিমামই তারা কিনবে না, কারণ it's not their product, ঠিক আছে। তাহলে তাহলে কি করতে হবে? তাহলে এখানে কিন্তু আপনি বিজ্ঞাপন দিচ্ছেন কিন্তু আপনার লস হচ্ছে। হ্যাঁ, আপনি যারা পুরুষ আছে তাদেরকেও দেখাচ্ছেন, কিন্তু পুরুষরা তো আপনার প্রোডাক্টটা কিনছে না। তাহলে আপনার টার্গেটিংটা ওইভাবে করতে হবে যাতে আপনার টার্গেটকৃত যে লোকেশনটা আছে ওই লোকেশনে টার্গেটকৃত বয়সটা আছে। কিছু কিছু প্রোডাক্ট আছে মনে করেন যে আশি বছর বা পঞ্চাশ বছর উপরে যারা আছে, কিছু আছে বাচ্চাদের পণ্য, হ্যাঁ, এখন কিছু কিছু আছে এডাল্ট, হ্যাঁ, বা যারা প্রাপ্তবয়স্কদের পণ্য, কিন্তু এটা যদি আপনি এই চিলড্রেনকে দেখান, হুম, তাহলে কিন্তু তারা এটা নিবে না, ঠিক আছে। দু একজন নিতে পারে কিন্তু ম্যাক্সিমাম নিবে না। তাহলে আপনি যে বিজ্ঞাপনটা দিলেন ওই বিজ্ঞাপনটা কিন্তু আপনার এখান থেকে লাভ থেকে লসের সংখ্যাটাই বেশি। তো এই জন্য আমরা কী করতে পারি, বুস্ট করবো। আচ্ছা, বুস্ট করার জন্য আমি এখান থেকে আমার যে পেজে যাচ্ছি, একটা পেজে যাচ্ছি। আচ্ছা, পেজে আসার পরে হ্যাঁ আমি এখান থেকে একটু নিচে আসবো। নিচে আস আচ্ছা সরি, আমি এখান থেকে আমার এই যে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন না, হ্যাঁ, এখানে কিন্তু কিছু ভিডিও দেওয়া আছে। আচ্ছা
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, প্রত্যেকে ভালো আছেন।
আচ্ছা
তো আজকে আমি কথা বলবো ইউটিউব নিয়ে, ঠিক আছে, যে আমরা ইউটিউব থেকে কিভাবে ইনকাম করতে পারি।
আচ্ছা
তো অনেকেই আসলে অনেকের স্বপ্ন যে আপনারা ইউটিউব থেকে কিছু আর্নিং করা যায় কিনা। তো সেটা আজকে।
অটো ভিডিওটা বন্ধ করে দেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে এখানে কথাটা চলে আসছে। আচ্ছা, তাহলে আমি একটু নিচে যাই, একটা অন্য একটা পোস্টে যাই। আচ্ছা, তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন কি, হুম, এখানে বলা আছে যে পোস্টের প্রচার করুন, হ্যাঁ, এটা বাংলাতে দেওয়া আছে। আর ইংলিশটা হচ্ছে যে বুস্ট পোস্ট, মানে পোস্টটাকে বুস্ট করুন, মানে প্রচার করার জন্য বলতেছে। তাহলে এখানে আমরা কিভাবে প্রচার করব? তো ওই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখান থেকে বুস্ট পুশে আমি ক্লিক করলাম, ঠিক আছে।
স্ক্রিন
ক্লিক করার পরে যে বিশ, হ্যাঁ আপনি কি দেখতে পাচ্ছেন স্ক্রিনটা?
স্ক্রিন বন্ধ হয়ে গেছে। না না, বন্ধ হয়েছে।
ও আচ্ছা, সরি। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আমি আবারও শেয়ার করছি।
আসে নাই।
আচ্ছা, এখন মেবি দেখতে পাচ্ছেন তাই না? হ্যাঁ,
জি।
আচ্ছা আচ্ছা, এখানে যে আমি আর একটু নিচে যাই, হ্যাঁ, নিচে যাওয়ার পরে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন বলা আছে যে পোস্টের প্রচার করুন, তার মানে হচ্ছে বুস্ট পোস্ট। হ্যাঁ, আপনার পোস্টটাকে বুস্ট করব। তো এটা বুস্ট করার জন্য এখানে বুস্ট পোস্টে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের কি করতে হবে, আমি এই পোস্টটাকে বুস্ট করবো, মানে অনেক লোকদের কাছে দেখাবো। দেখানোর জন্য এখানে একটা অপশন থাকবে গোল, আমাদের মেন গোলটা কি, এটা কি অটোমেটিক হবে নাকি গেট মোর মেসেজ হবে? আচ্ছা, এখান থেকে আমি সি মোডে ক্লিক করলাম। হ্যাঁ, কিছু কিছু অ্যাড তারা দেই সেটা হচ্ছে অটোমেটিক। হ্যাঁ, কিছু অ্যাড দিই গেট মোর মেসেজ। আপনি কিছু অ্যাড দেখবেন, হুম, অ্যাডটা দেওয়ার পরে ওই অ্যাডে আপনি দেখবেন তো একটা অপশন থাকে যে গেট মোর মেসেজ। ওকে, আচ্ছা, কিছু কিছু বুস্টের যে ধরন সেটা হতে পারে গেট মোর ভিডিও ভিউজ, মানে ভিডিওটা বেশি দেখার জন্য। কিছু কিছু হতে পারে গেট মোর লিডস। আচ্ছা, আপনি কি কখনো কোনো অ্যাড দেখছেন যেটা অ্যাডে ক্লিক করার জন্য আপনার নামটাম নিছে, যে আপনার ফোন নাম্বার দিতে হয়েছে, আপনার নাম নিছে, এরকম কোনো অ্যাডে ক্লিক করছেন কখনো?
না না না।
আচ্ছা, করেন নাই। আচ্ছা, তাহলে কোনো কোনো অ্যাড আছে, হুম, ওই অ্যাডে আপনি আপনার কিছু ইনফরমেশন নেওয়া হয়। আচ্ছা, ধরুন আপনি চাচ্ছেন যে আপনার ধরুন আপনার মাদ্রাসায়, হ্যাঁ, মানে আপনি চাচ্ছেন যে পঞ্চাশ জন স্টুডেন্ট ভর্তি হওয়ার জন্য, যারা ভর্তি হবে। আচ্ছা, অথবা মনে করুন যে আমি একটা ফ্রি একটা সেমিনার করব, হুম, এখানে আমি যারা আমার কোর্সটা করবে তারা আমার যারা কোর্স করবে, কে কে কোর্স করবে, আমার একটা সেমিনার আছে মনে করুন যে শুক্রবারে। তো এখানে যারা কোর্স করবে, হ্যাঁ, তারা অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে। তো এখানে যখন আমরা কিছু ফর্ম ফিল আপ রাখবো তখন এটা হচ্ছে গেট মোর লিডস। হ্যাঁ, তখন ফর্ম ফিল আপ কী থাকবে, ফর্ম ফিল আপে ক্লিক করলে থাকবে যে আপনার নাম কি, আপনার জেলা কোনটা, আপনার ফোন নাম্বার কি, আপনার ইমেল কি, এক্সেট্রা এক্সেট্রা। ঠিক আছে, মানে সব কিছু আপনাকে কি করতে হবে, বসাতে হবে। হ্যাঁ, তো এরকম একটা থাকে। যদি এরকম বিজ্ঞাপন আমরা দিতে চাই তাহলে এখান থেকে গেট মোর লিডসে আমরা ক্লিক করব। আরেকটা আছে গেট মোর কল, সেখান থেকে আপনি এমন কিছু অ্যাড আপনি দিচ্ছেন যেখানে কেউ দেখা মাত্র আপনি চাচ্ছেন যে সে আমাকে কল করুক, হ্যাঁ, তখন সে আপনার অ্যাডে যখন ক্লিক করবে আপনাকে অটোমেটিক আপনার আপনাকে কল করতে পারবে। ঠিক আছে, তাহলে সব কিছু এখানে দেওয়া আছে। তো আমি এখান থেকে গেট মোর মেসেজ একটা সিলেক্ট করলাম। First of all get more message, আমি চাচ্ছি যে আমার আমার যে অ্যাডটা দেখবে সে আমাকে মেসেজ করবে। আচ্ছা, এখন মেসেজগুলো কোন কোন জায়গাতে করতে পারবে, সে আমার মেসেঞ্জারে মেসেজ করবে, আমার ইনস্টাগ্রামে, তারপর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে। ওকে, আচ্ছা, এখান থেকে এটা হচ্ছে আমার welcome message কিছু থাকবে এক্সেট্রা। তো এখান থেকে হচ্ছে অডিয়েন্স, হ্যাঁ, we may deliver, আচ্ছা এটা হচ্ছে অডিয়েন্স। আচ্ছা, এখন আমাদের কী কাজ করতে হবে, আচ্ছা এই এই ধাপটা দেখুন, আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে পোস্ট। আচ্ছা, এখানে যখন পোস্টটা দিচ্ছি এখানে কিন্তু একটা স্পন্সর লেখা আছে, লেখা আসছে না?
হুম।
আচ্ছা, অন্য অন্য জায়গাতে কিন্তু আমরা এই লেখাটা কিন্তু দেখি নাই, কারণ আমার একটা স্পন্সর আমি যাই নাই, স্পন্সরে যাই নাই। তো এখানে আমি এখন নিচে আসলাম, নিচে এসে আমি চাচ্ছি গেট মোর, আমার গোল, আমার মেন যে লক্ষ্যটা, আমি মেসেজ চাই, আমার এই অ্যাড অ্যাডটা দেখে যাতে মেসেজ করে। তারপরে অপশনটা হচ্ছে এখান থেকে আমি এখানে আসবো, এখান থেকে সোশ্যাল অ্যাড ক্যাটাগরি, হ্যাঁ, এটা চাইলে আপনি দিতেও পারেন, হ্যাঁ, এভাবে আপনি দিতেও পারেন।
হ্যাঁ, অথবা নাও দিতে পারেন। এটা কিছু স্পেসিফিক কিছু কাজের জন্য এটা অনেকে দেই, তো নর্মালি এটা দেওয়া লাগে না। তো এখান থেকে দেখুন, তারপর আমাদের কি সিলেক্ট করতে হবে, আমাদের বাংলাদেশ, সরি আমাদের লোকেশনটা। হ্যাঁ, বাংলাদেশ বলতে আমি কোন জায়গাতে আমার ক্যাম্পেইনটা দেখাবো। এখানে দেখুন বল তারা দিছে যে এস্টিমেট সাইজ, হ্যাঁ, এখানে চুয়ান্ন মিলিয়ন মানুষ আপনার একটা আপনি চাইলে দেখাতে পারবেন, বুঝতে পারছেন? হ্যাঁ, কিন্তু ওই চুয়ান্ন মিলিয়ন মানুষের কাছে কিন্তু আপনি আপনার যে প্রোডাক্টটা আপনি কিন্তু অফলাইনে কিন্তু আপনি দেখাতে পারবেন না। যদি অফলাইনে আপনার প্রোডাক্টটা দেখাতে চান তাহলে আপনার ধরুন আপনি কী পরিমাণ আপনাকে পুরো বাংলাদেশে আপনাকে লোক পাঠাতে হবে, কী পরিমাণ পণ্য আপনার পুরো বাংলাদেশকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, মানুষের দ্বারা দ্বারে যেতে হবে। কিন্তু এই একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু আমাদের পণ্যটাকে এত মিলিয়ন মানুষের কাছে কিন্তু পৌঁছাতে পারি, ঠিক আছে? তারা একটা আমাদের একটা সলিউশন দিচ্ছে। আচ্ছা, এখানে দেখেন এটা হচ্ছে আমাদের নেম, অ্যাডভার্টাইজ নেম দিলাম। আচ্ছা, এখানে হচ্ছে এইজ, হ্যাঁ, আপনার যে পণ্যটা, এই পণ্যটা আপনি কোন কোন মানুষের কাছে দেখাবেন, মানে কোন বয়সী মানুষের কাছে দেখাবেন, তাদের এজটা সিলেক্ট করতে হবে। ধরুন আপনি চাচ্ছেন যে আঠারো থেকে তিরিশ, তিরিশ ভিতরে যাদের বয়স আছে তাদেরকে আপনার ইয়েটা দেখাবেন, তাহলে আমরা এখান থেকে কমিয়ে নেব। হ্যাঁ, এখান থেকে আমি কমিয়ে নিলাম, ঠিক আছে। এই যে এখানে হ্যাঁ এজটা আমি কমালাম। হ্যাঁ, এই গেল একটা বিষয়। বা এরকম এই যে ছাব্বিশ থেকে, আচ্ছা, হ্যাঁ, তো এভাবে আমি কমিয়ে নেব, বুঝতে পারছি? আচ্ছা, কমিয়ে নিলাম। এখন ধরুন যে আপনি চাচ্ছেন যে আপনার ক্যাম্পেইনটা, আপনি যে অ্যাডটা, হ্যাঁ, এখন আমি কিন্তু আছি বাংলাদেশে, আমি যদি চাই আমার এই যে অ্যাডটা, হুম, এখানে যে অ্যাডটা দিছি ওই অ্যাডটা আমি আমেরিকায় প্রমোট করতে পারবো। কিন্তু আপনি যদি নর্মালি যদি আপনার একটা জুতা যদি আমেরিকার কোনো মার্কেটে দেখাতে চান বা কারোর কাছে দেখাতে চান, তাহলে কী পরিমাণ আমাদের পরিশ্রমটা করতে হবে। হ্যাঁ, আমেরিকাতে আমরা যাওয়াটাই আমাদের জন্য ইম্পসিবল হয়ে দাঁড়ায়। হ্যাঁ, সেক্ষেত্রে এটা তো অসম্ভব। তাহলে এখানে আপনি চাইলে ডিজিটাল মার্কেটিংয়ের ভিতর দিয়ে আপনি দেখাতে পারবেন। এখানে আমাদের লোকেশন সেট আপ, আমি এখানে লোকেশন আসলাম, এখানে আমি বাংলাদেশ তো দেওয়া আছে, তাই না? আমি এখান থেকে মনে করুন যে ইউনাইটেড কিংডম, হ্যাঁ এই দেখুন কিংডম, এখানে সিলেক্ট করলাম ইউনাইটেড কিংডম, আমি লন্ডন সিলেক্ট করলাম। এখন যদি আমার পোস্টটা আমি দেই, ক্যাম্পেইনটা রান করি, আমার এটা অনলি দেখবে কে? অনলি ইউনাইটেড কিংডমে যারা বাস করতেছে তারা দেখবে, এছাড়া অন্য কোনো দেশের মানুষ আমার এই যে পোস্টটা তারা দেখবে না, বুঝতে পারছি? তাহলে এখান থেকে আমাদের লোকেশনটা আমরা সিলেক্ট করে নিলাম। আচ্ছা, আমি এখন <clears throat> যেহেতু আমারটা বাংলাদেশি, আমি বাংলাদেশি মনে করেন রাখলাম।
রাখার পরে এখানে হচ্ছে interest, no interest select. Interest বলতে আগ্রহ, ঠিক আছে, মানে আমার এই পোস্টে কোন কোন ব্যক্তির আগ্রহ হতে পারে এইটা আমি কি করব এখানে শো করাবো। মনে করুন যে আপনারটা যদি এন্টারটেনমেন্ট হয়ে থাকে, বিনোদনমূলক, তাহলে এই যে এখানে এন্টারটেনমেন্ট, লিজার এগুলো আমরা সিলেক্ট করতে পারি। যদি ফ্যামিলি ওয়াইজ হয়, ফ্যামিলি, মনে করুন যদি আমার আমার যদি একটা যদি কোনো পানীয় জাতীয় হয়, হ্যাঁ, তাহলে এটা দিতে পারে যে ফুড অ্যান্ড ড্রিঙ্ক আছে। যদি কিছু কেনাকাটা হয়, হ্যাঁ, যদি আপনারটা যদি কোনো কাপড় হয়, ব্র্যান্ডের কাপড়, কসমেটিক হয়, তাহলে এখান থেকে শপিং অ্যান্ড ফ্যাশনে আমরা ক্লিক করি। ক্লিক করার পরে এখানে দেখুন যে হ্যাঁ, যারা বিউটি, হ্যাঁ, বা বিউটি পছন্দ করে বা ক্লথিং অ্যাপিয়ারেন্স আছে, এই যে ক্লথিং এখানে আছে ক্লথিং অ্যাপিয়ারেন্স। হ্যাঁ, যদি আপনারটা প্রোডাক্ট হয় বা কাপড়ের হয় তাহলে আপনি কোন কোন বিষয়গুলো সিলেক্ট করতে পারেন, children, man clothing, women clothing, এগুলা আপনি সিলেক্ট করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে এক্সাম্পলের জন্য বললাম যে আপনি যেটা মনে হবে ওইটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে আপনি চাইলে অন্যান্য বিষয়গুলো আছে, ফ্যাশন অ্যাক্সেসরি আছে, এখান থেকে আপনি ড্রেস, হ্যাঁ, ড্রেসকে হ্যান্ডব্যাগ সিলেক্ট করতে পারেন। জুয়েলারি আছে, জুয়েলারি দরকার নেই, জুয়েলারি আসবে না যেহেতু আপনার একটা কাপড় হতে পারে, তাহলে জুয়েলারি এখানে আসে না, সানগ্লাসের দরকার নেই, ঠিক আছে। এইভাবে আমরা ইন্টারেস্ট মানে যারা আমার এই সার্ভিসে আগ্রহ হতে পারে হতে পারে মনে হয় যে মানে এটার সাথে এটা জড়িত আছে, ওইরকম কিছু বিষয়ের সাথে আমরা এগুলা টার্গেট করে নিব, ঠিক আছে। এই যে এখানে বিজনেস ইন্ডাস্ট্রি আছে, যদি আপনার বিজনেস ইন্ডাস্ট্রি রিলেটেড হয় তাহলে এগুলো আমরা করে নেব। তাহলে এটা এটা তো বুঝতে পারছি, এটা কি বুঝতে পারছেন যে ইন্টারেস্টেড বিষয়টা?
পারছি।
আচ্ছা, thank you. আচ্ছা, তাহলে তার পরবর্তী যে বিষয়টা আছে এখানে আমরা আমি বয়সটা আমি কিন্তু অপটিমাইজ করলাম, লোকেশনটা দিলাম বাংলাদেশ, ইন্টারেস্ট যারা মনে হয়েছে যে আমার প্রোডাক্টের সাথে তাদের যায় ওইরকম ব্যক্তিগুলোকে আমি সিলেক্ট করলাম। তারপরে এখানে আছে জেন্ডার, হ্যাঁ, জেন্ডারটা হচ্ছে এখন আপনার যে আমি যে একটা দিব এটা কি আমি, হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে জেন্ডার, তো এটা হচ্ছে এটাকে আমি মহিলাদের কাছে পৌঁছাবো নাকি আমরা ছেলেদের পুরুষের কাছে পৌঁছাবো।
প্রোডাক্ট।
যদি আপনি চান যে মেল, হ্যাঁ মেল হলে তো আপনি জানেন যে যদি পুরুষ হয় তাহলে আমরা মেল সিলেক্ট করব, যদি মহিলা হয় তাহলে এখান থেকে ফিমেল সিলেক্ট করব, ঠিক আছে। তো দেখা যাচ্ছে এটা মহিলার প্রোডাক্ট, আপনি আমরা তো পুরুষকে শুধু শুধু দেখিয়ে লাভ নেই, দেখা যাচ্ছে আমাদের প্রোডাক্টটা হচ্ছে পুরুষের, এটা শুধু আমরা মহিলাদেরকে দেখিয়ে তো লাভ নেই, কারণ যত ফেসবুকে আপনার পোস্টটা যত দেখাবে এবং এটাতে যত ক্লিক পড়বে সে অনুসারে আপনার কাছ থেকে কিন্তু পেমেন্টটা নিয়ে নেবে, ঠিক আছে। আচ্ছা, এই গেল বিষয়। এখন কিন্তু <clears throat> দেখেন, আচ্ছা এখন হচ্ছে এই যে পিপল রিচ, এখানে বারো থেকে চৌত্রিশ হাজার লোক আমার এই পোস্টটা তারা মানে তাদের কাছে পৌঁছাবে আর কি, হ্যাঁ, বারো থেকে চৌত্রিশ হাজারের মতো লোকের কাছে পৌঁছাবে। আচ্ছা, এই হচ্ছে বাজেট, এই দেখুন এখানে হচ্ছে পঁচিশ ডলার, হ্যাঁ আমি একটা কমিয়ে দিচ্ছি, টেন ডলার দিচ্ছি।
ফোর ডলার দিচ্ছি। যত আপনি বাজেট কমাবেন দেখুন তারা এত কম মানুষের কাছে দেখাবে। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, তো বাজেট যত বাড়াবো তারা কিন্তু এই যে এই যে এখানে দেখুন আমি এখানে কি দিলাম যে এক লাখ, হ্যাঁ এক এক লক্ষ টাকা আমি যদি আজকে শেয়ার করি, হ্যাঁ এই এক লক্ষ অনুসারে তারা দেখাবে দুইশো ছয়ত্রিশ কে মানুষের কাছে।
হুম হুম।
তাহলে দেখুন তারা ফেসবুক কী পরিমাণ আপনার কাছ থেকে টাকাগুলো নিচ্ছে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে হ্যাঁ ডলার নিচ্ছে, মনে করেন সত্তর ডলার হলে এখানে সাত সাত থেকে এখন তো বেশি একশো বিশ টাকা করে রেট বা সতেরো টাকা করে, তার তাহলে হিসাব করলেই বেরিয়ে আসবে।
ডলার টাকা।
হ্যাঁ, এখানে তো এমনি তো সাত হাজার, ঠিক আছে। মনে করেন যে এই সাড়ে সাত হাজার টাকা হতে পারে এরকম, ঠিক আছে। তাহলে এটা যত বাড়াবো ততই কিন্তু আমাদের লোক লোকদের কাছে তারা পৌঁছাবে। আচ্ছা, এখন কিন্তু একটা প্রশ্ন আসে যে আমরা আমরা তো এখানে টাকাটা দিলাম, কিন্তু আমি তো টাকাটা কি বিকাশে দিব না কিভাবে দিব, হুম সেটা আমাদের প্রশ্ন আসে কিনা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন হচ্ছে <clears throat> এটা আমি একটু পরে আসতেছি। আচ্ছা, এখানে দেখেন ডিউরেশন, হ্যাঁ সময়টা আছে যে আমরা এই ক্যাম্পেইনটা যে চালাবো। কোনো সময় দেখা যাচ্ছে যে আমি এটা দিলাম যে আজকে আমি যে একটা দিছি সেটা মানে আমি চাচ্ছি শুধু দুই দিন চলার জন্য, এই যে এখানে দুই দিন দেওয়া আছে। আপনি চান যে এটা পাঁচ দিন চলবে, হ্যাঁ ছয় দিন চলবে, সাত দিন চলবে, চালাতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এখানে দেখেন রান this add until, যতক্ষণ না পর্যন্ত একুশে সেপ্টেম্বর আসবে, এই যে একুশে সেপ্টেম্বর, হ্যাঁ শনিবার, ততক্ষণ পর্যন্ত আপনার ক্যাম্পেইনটা চলতেই থাকবে, ঠিক আছে। আচ্ছা, এই গেল একটা বিষয়। এখন হচ্ছে
একই একই পেমেন্টে
যে
একই পেমেন্টে মানে যেটা ওখানে ইয়ে পঁচিশ ডলার ওইটার মধ্যেই।
<clears throat> আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা পেমেন্টের কথা আমি আসতেছি। আচ্ছা, আপনি কোনটা বলতেছেন যে আপনি চাচ্ছেন যে এখানে পঁচিশ যে ডলারটা ওইটা দিয়ে কি সাত দিন চলবে কিনা সেটা বলতেছেন, তাই না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে বাজেট হচ্ছে দুই ধরনের, একটা আছে লাইফ টাইম বাজেট আর একটা হচ্ছে ডেইলি বাজেট।
জি জি জি, দিন একটার সাথে ওটা সম্পর্ক আছে।
আপনি যদি আমরা ডেইলি বাজেটে দিই তাহলে প্রত্যেক দিন পঁচিশ ডলার করে যাবে। হ্যাঁ, মানে পঁচিশ ডলার যাওয়ার জন্য যত লোক প্রয়োজন, যদি অত লোক দেখায় বা ক্লিক করে তাহলে পঁচিশ ডলার নিয়ে নেবে। আর যদি আমি লাইফ টাইম বাজেট দিই, লাইফ টাইম বলতে আমি সাত দিনের একটা বাজেট দিলাম যে সাত দিন ধরে আমার একটা চলবে এই পঁচিশ ডলারের, মানে পঁচিশ ডলার বেশি যাওয়া যাবে না, ঠিক আছে। এখন সাত দিনের ভিতরে যাই চলুক না কেন শুধু পঁচিশ ডলার যাবে আমার কাছ থেকে নিবে, এর বেশি তারা নিতে পারবে না। তাহলে যতক্ষণ না পর্যন্ত পঁচিশ ডলার হবে ততক্ষণ পর্যন্ত সাত দিন আপনার ক্যাম্পেইনটা চলতেই থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা, এখন দেখেন এইটা আমাদের ইয়ে করার জন্য কিছু আমাদের আলাদা একটা অ্যাড অ্যাকাউন্ট লাগবে। হ্যাঁ, এখানে জামিরুল ইসলাম আশিক নামে আমার যে অ্যাকাউন্টটা পার্সোনাল অ্যাকাউন্ট, তো ওই অ্যাকাউন্টের আন্ডারে আমরা যখন একটা পার্সোনাল অ্যাকাউন্ট করব, ওই অ্যাকাউন্টের আন্ডারে আমাদের একটা অ্যাড অ্যাকাউন্ট থাকে। হ্যাঁ, এটাকে বলা হয় অ্যাড অ্যাকাউন্ট। অ্যাড মানে হচ্ছে বিজ্ঞাপন, বিজ্ঞাপনের জন্য যে অ্যাকাউন্ট সেটাকে বলা হয় অ্যাড অ্যাকাউন্ট। এখন দেখুন, আচ্ছা এখন বিষয়টা দেখেন, এখন আমাদের থেকে টাকাটা তারা কীভাবে নেবে। হ্যাঁ, তাদের কাছ তাদেরকে তো আমরা হাতে দিব না বা ক্যাশ দিব না, এটা আমরা দিব কার্ডের মাধ্যমে। এটা হচ্ছে এখানে একটা মাস্টার কার্ড দেওয়া আছে, যেটা আমার এই, এই যে লাস্টে পঁচানব্বই চব্বিশ, এটা আমার মাস্টার কার্ড, পিওনার ডুয়েল কারেন্সি কার্ড। হ্যাঁ, এই কার্ডের আন্ডারে আমি পেমেন্ট করে থাকি, ঠিক আছে। তো আপনি এই যে দেখুন, এই, এই কার্ডটা অ্যাড করা আছে। আপনি চাইলে এই কার্ড বাদেও আপনি অন্যান্য ক্রেডিট ডেবিট কার্ড এবং পেপাল, হ্যাঁ পেপাল দিয়েও আপনি পে করতে পারবেন, অ্যাড ক্রেডিট দিয়েও আপনি তাদেরকে টাকাটা দিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এইগুলো বিষয় বিষয় তাহলে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট সামারি হচ্ছে বাজেট পঁচিশ ডলার, সাথে এস্টিমেট বেট। হ্যাঁ, এখানে সরকার একটা ফ্রি দিতে হয়, ঠিক আছে। তো সরকারের ফ্রি দিতে গেলে এখানে আরও তিন দশমিক সেভেন ফাইভ, হ্যাঁ মানে আরও চার ডলার প্রায় এখানে যাবে। মানে আপনার পঁচিশ ডলার অ্যাড ক্যাম্পেইন করাতে গেলে আপনার সাথে আরও ব্যাটটা নিবে আর কি, মানে আঠাশ ডলার, আঠাশ ডলারটা যেতে পারে, আঠাশ ডলার উপর যে পঁচাত্তর সেন্টটা আছে যাবে। এখন হচ্ছে এই যে বুস্ট নাও, এখন যদি আমি এখান থেকে ক্লিক করি তাহলে এটা বুস্ট অ্যান্ড পোস্ট হবে। আচ্ছা, বুস্ট অ্যান্ড পোস্ট হওয়ার ক্ষেত্রে এখন আমার, আমার যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টে যদি টাকা থাকে, হ্যাঁ যদি টাকা থাকে তাহলে কিন্তু আমি কি করতে পারবো, ক্যাম্পেইনটা করতে পারবো। আদারওয়াইজ ক্যাম্পেইনটা চলবে, বাট এটা অ্যাক্টিভ হবে, কিন্তু আপনার বাজেট লো দেখাবে, আপনার এটা কাজ করবে না। আচ্ছা, তাহলে এই বিষয়টা কি আপনি বুঝতে পারছি আমরা?
আচ্ছা, মানে একটু নিচে জানো যে যেটা বাজেট ইয়ে করলো, অর্থাৎ মানে যেটা ওরা পেমেন্ট ইয়ে করে নিল না।
হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ, এই যে এই যে পঁচিশ ডলার কাটতে কিন্তু আট হাজার চারশো জনকার কাছে কি বাধ্যতামূলক পৌঁছাইবেই?
হ্যাঁ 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 এটা হচ্ছে, এটা তারা একটা আনুমানিক ইয়ে দিছে যে আপনার পঁচিশ ডলার স্পেন্ড করলে হ্যাঁ আপনার প্রায় সাড়ে সাড়ে আট হাজার থেকে চব্বিশ হাজার এর ভিতরে মানুষের কাছে আপনার এই যে অ্যাডটা শো করবে, হ্যাঁ মানে পৌঁছাবে, বুঝতে পারছেন?
আর ওই যে পেমেন্ট মেথডটা ওটা কার্ড ছাড়া হবে না।
আচ্ছা, না না, এটা হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। আমি একটু দেখাই এখান থেকে। আচ্ছা, কার্ডের যে বিষয়টা, আমার তো এখানে একটা কার্ড ছিল।
আচ্ছা বুঝতে দেন। কাট।
আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে, আচ্ছা এটা হচ্ছে পিওনার কার্ড, আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ সেটাও পিওনার কার্ড।
দেখছি দেখছি।
যদি এরকম কার্ড হয়, এটা আমার ডিসেবল হয়ে গেছে অলরেডি, আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছি, অনেকে দেখছেন। তাহলে এটা হচ্ছে পিওনার কার্ড, হ্যাঁ এটা হচ্ছে পিওনার কার্ড। তো এরকম যদি পিওনার কার্ড হয়, হ্যাঁ তাহলে ওই পিওনার কার্ড দিয়ে আমি এখান থেকে মাস্টার কার্ড দিলাম, দেখি। আচ্ছা ইমেজ ইমেজে আসলাম, এই যে এরকম যখন আমরা কার্ড দেখব ওই কার্ড থেকে আমরা পেমেন্টটা করতে পারবো। এই কার্ডটা হচ্ছে একটা পিওনার আন্ডার একটা কার্ড দিছে, আপনি চাইলে ডুয়েল কারেন্সি ইবিএল এর মাস্টার কার্ড নিতে পারেন, ব্যাংক এশিয়া থেকে আপনি এরকম মাস্টার কার্ড নিতে পারেন, ঠিক আছে। তো নিয়ে এখান থেকে মাস্টার কার্ড অ্যাড কীভাবে করতে হয় এটা আমি একটু আবার দেখাই, দেখি এখানে আছে কি না। আচ্ছা আচ্ছা দেখেন, হ্যাঁ ওকে। তো এখানে আমরা কি করব, আমাদের কার্ড কার্ডটা কীভাবে বসাবো। এখানে নেম অন কার্ড, কার্ডে আপনার যে নামটা থাকবে, হ্যাঁ আপনার নামটা বসবে এখানে, কার্ডের নাম্বারটা, এখানে হচ্ছে মাস এবং বছর, আর সাথে সিবিসি একটা কোড থাকে, ঠিক আছে। এই কোডটা বসালে আমাদের কার্ডটা অ্যাড হয়ে যাবে। কার্ডটা যখন অ্যাড হয়ে যাবে যাবে তখন আমরা সেখান থেকে বুস্টিংটা করতে পারবো, বুঝতে পারছেন? ওকে, আচ্ছা আমি ভিডিওটা ই করে দিচ্ছি।
ওখান থেকে কেটে দেবে।